ডাম্পিং গ্রাউন্ডের অব্যবস্থাপনায় হাঁপিয়ে উঠেছেন জলপাইগুড়ি পুরসভার বালাপাড়া এলাকার বাসিন্দারা। রাস্তার ধারে স্তূপীকৃত আবর্জনা শুধু দৃশ্য দূষণই নয়, বয়ে আনছে তীব্র দুর্গন্ধ, যা ছড়িয়ে পড়ছে কয়েক কিলোমিটার জুড়ে। দীর্ঘদিনের অভিযোগ, কিন্তু সমাধানে নেই কোনো দৃশ্যমান পদক্ষেপ। রাতে ঘুমোনো যায় না, শিশু বৃদ্ধ সবাই অসুস্থ হয়ে পড়ছে, জানালেন স্থানীয় বাসিন্দা হীরা দেবনাথ।
এইখানে মনে হয় যেভাবে ফেলতেছে ফেলুক, আমাদের তো সমস্যা নাই, যেহেতু ফেলতেছে। তা আমাদের কথা হচ্ছে মানে রাস্তার পাশে যেন না ফেলে, রাস্তা থেকে একটু দূরে ফেলুক।
রাস্তার কি পাশেই ফেলছে?
পাশেই তো ফেলতেছে, এত পাশে ফেললে হয়? আর আমরা সমস্যা কি, গন্ধ মাছি তো আছেই না, তো গন্ধ মাছির মধ্যেও তো থাকতে হবে, যেহেতু আমাদের এখানে ফেলতেছে এটা, সে নিয়ে আমাদের সমস্যা নেই, কিন্তু রাস্তা থেকে একটু দূরে ফেলুক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুক।
কি সমস্যা হচ্ছে? সমস্যা কতদিন থেকে দেখা যাচ্ছে রাস্তার উপরে ফেলছে?
এই তো মানে বর্ষা নামলেই এই ঘটনা করে ওরা, বর্ষা নামলেই এই ঘটনা করে।
সমস্যা হচ্ছে খুব।
হ্যাঁ সমস্যা। এখন বর্ষার সময় বলবে যে এখানে রাস্তা নাই, কী করে যাবে, হ্যান ত্যান। দেখেন পৌরসভায় কি পয়সা নেই? ওই পয়সা দিয়ে রাস্তা করতে পারে না? যারা এখানে ইনচার্জ আছে তারাও তো কমপ্লেন করতে পারে যে পাশের বাড়ি কমপ্লেন করতেছে, ওরা মানে আমরা এসে করলেই ওরা ওকে ডাকে ওকে ডাকে ডাইকেই মানে ঝামেলা পাকায়। তো
কত মানুষ আপনাদের এই সমস্যাটা হচ্ছে এখানে? কত মানুষ রয়েছেন?
কত এখানে পাঁচ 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 ঘর আছে, পাঁচ বাড়ি আছে।
সমস্যা হচ্ছে, গন্ধ তো দূর দূর দূর।
হ্যাঁ, আরও মানুষের সমস্যা হয়, ওরা আসে, গন্ধ তো অনেক দূরে ছড়ায়। পাহাড় অঞ্চলে সম্পূর্ণই না কষ্ট হচ্ছে, সবাই না কষ্ট করে।
স্থানীয়দের অভিযোগ, ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনার স্তূপ দিন দিন বিশাল আকার রূপ নিয়েছে। নিয়মিত জীবাণুনাশক স্প্রে করা তো দূরের কথা, জেসিবি ব্যবহার করে আবর্জনা সমতল করার কাজও থমকে আছে বহুদিন। এই অবস্থায় বৃহস্পতিবার প্রতিবাদে রাস্তায় নামলেন তৃণমূল পঞ্চায়েত সদস্য বাবলু বসাক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই মালবাহী ট্রলি ও গাড়ি আটকে রাখার সিদ্ধান্ত নিতে হয়েছে, বললেন বাবলুবাবু।
পৌরসভা থেকে যে ডাম্পিং গ্রাউন্ডটা আমাদের বালাপাড়া দুশো আঠারো আঠারো দুশো তিরিশ নম্বর বুথে যে ডাম্পিং গ্রাউন্ডটা রয়েছে, তো সেখানে দীর্ঘদিন ধরেই একটা সমস্যা চলছে, যেটা সেই পনেরো ষোলো বছর থেকে ডাম্পিং গ্রাউন্ডটা হয়েছে। তো পনেরো ষোলো বছর থেকে সে প্রতিশ্রুতি দিয়ে গেছে যে এটা প্রজেক্ট করেই আমরা মাল ফেলা শুরু করব। তো এখানকার মানুষ, জনগণ সবাই প্রায়োরিটি দিয়েছে বা সবাই সমর্থন করেছে যে আমাদের কোনো অসুবিধা না হলে আপনারা পৌরসভার থেকে মাল ফেলতে পারেন। তো সেই ক্ষেত্রে ওনারা যেটা করছে যে আজকে সতেরো বছর হয়ে গেল, ষোলো সতেরো বছর অনুমানিক হয়ে গেল যে এখনও অবধি কোনো রকমের কোনো প্রতিশ্রুতির কোনো রকমের কোনো কাজ করেনি। ডাইরেক্ট প্লেসে মাল ওরা ফেলে যাচ্ছে। যে রাস্তা দিয়ে মাল ফেলছে, যে রাস্তার উপরে মাল ফেলে যাচ্ছে, সেটা দিয়ে বাচ্চারা স্কুল যায়, ছেলেমেয়েরা কলেজে যায়। এবং কি এই বুথে আমার তেরোশো ভোটার আছে, এই তেরোশো ভোটারের মধ্যে মিনিমাম মিনিমাম সাত থেকে আটশোটা ভোটারের বাড়িতে মিনিমাম ভালো মতো দিন শেষে কাজের পরে এসে দিন শেষে একটু এক মুঠ করে ভাত শান্তি মতো খেতে পারে না। যা গন্ধ, যা মাছি, যা মশা। তো একবারের জন্য পৌরসভার থেকে ভিজিট করে এসে দেখেন এই পাবলিকগুলোকে যে এই পাড়া প্রতিবেশী আমার জনগণগুলো কেমন আছে, যেটা অ্যাজ এ পঞ্চায়েত হিসেবে আমার উপর চাপ পড়ে যাচ্ছে। এবার কালকে প্রায় দু আড়াইশো আমার আমার যে ভোটার, আমি যেহেতু এখানকার পঞ্চায়েত, তো সবাই গিয়ে বলছে যে একবার গিয়ে পঞ্চায়েত সাহেব গিয়ে ডাম্পিং গ্রাউন্ডের অবস্থা গিয়ে দেখেন, রাত্রেবেলাও কোনো জন্য থাকা যাচ্ছে না। তো কালকে যখন আমি এসে দেখলাম যে পুরো ডাম্পিং গ্রাউন্ডে আর জায়গা নেই মাল ফেলার, এসে দেখলাম পোগলিংও নেই, জেসিবি নেই, কিছুই নেই। তো আজকে আর ওনাদের একটা কি যে সকাল থেকে চালু হয়, সন্ধ্যা অবধি মাল ফেলে যাচ্ছে।
পুরসভা, জলপাইগুড়ি পুরসভা। তো এইখানকার পাবলিক দিন শেষে তো বাদে রাস্তার মধ্যে উঠে একটু তো অক্সিজেনটা তো নেবে, সেটাও তো নিতে পারছে না, সেটাও তো নিতে পারছে না। তো আম পাবলিকের ডিমান্ড যে ভোরবেলার থেকে ওনারা মাল ফেলুক, কিন্তু লাস্ট টাইমটা হবে দুপুর দুটো, দুটোর পরে যেন পৌরসভার থেকে কোনো কোনো রকমের কোনো গাড়ি না ঢোকে। আর এটা আর আরও ওদের ডিমান্ড একটা যে এই যে যে মালগুলো যে ভর্তি রয়েছে, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন যে মাল ফেলার জায়গা নেই। ইমিডিয়েটলি আজকালকার মধ্যে পগলিং লাগিয়ে এই মালগুলো ঠিক জায়গা মতো প্রসেস মতো ফেলে দিতে পারলেই অনেকটা রিকভারি হবে, তারপরে ওনার মাল ফেলুক।
কি করলেন তার জন্য?
তার জন্য আমি কিছু গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করছি, থামিয়ে গাড়িওয়ালাকে বলছি যে আপনারা এখানকার যে ইনচার্জ আছে ফয়জুলবাবু, তাকেও আমি বলেছি যে ফয়জুলবাবু আসুন, ফয়জুলবাবু আমার ওখানে আসেনি। কেন আসেনি? আমাকে যেটা বললো পার্সোনালি যে আমি কী গিয়ে বলবো ওখানে, আমি তো নিজেই এই ব্যাপার নিয়ে লজ্জা।
গাড়ি কি আজকে আটকে দিয়েছেন?
হ্যাঁ, গাড়ি আমি নিজেই আটকে আমি বলেছি, কেন গাড়িগুলোকে না আটকে তো কাউকে পাওয়া যাচ্ছে না। গাড়িগুলোকে যদি না আটকে, স্টাফগুলোকে যদি আমি নিজের মুখে না বলি তাহলে কাউকে পাওয়া যাচ্ছে না।
কতক্ষণ আটকানো থাকবে গাড়ি ভাবছেন?
গাড়ি ওনাদের চেয়ারম্যান ম্যাডাম আসুক, চেয়ারম্যান ম্যাডাম আসুক, চেয়ারম্যান ম্যাডাম এসে দেখে যাক যে অ্যাজ আমি পঞ্চায়েত হিসেবে আমি ভুল করলাম নাকি।
হুম।
উনি শুধু এখানে দু মিনিট দাঁড়িয়ে শুধু এখানে শুধু এই অবস্থায় শুধু দেখে যাক যে কোনটা ঠিক আর কোনটা না।
ঘটনায় উত্তেজনা ছড়ায় গোটা বালাপাড়া এলাকায়। অন্যদিকে dumping ground in charge Fazrul Islam স্বীকার করেন, অধিক আবর্জনার চাপে সমস্যার তৈরি হয়েছে, তবে পুরসভা দ্রুত ব্যবস্থা নিচ্ছে।
সমস্যা হচ্ছে এখানে যে আমাদের যে গার্বেজ ফেলার যে জায়গাটা, যেটা আমাদের জেসিবি বা অত পকিং ছাড়া তো এখানে হচ্ছে না। যে কয়েকদিন ধরে আমাদের জেসিবিটা খুলছে, খোলার পরে তো ইয়ে হচ্ছে, যাই হোক অন্য জায়গা থেকে একটা জেসিবি আনছিল কয়েকদিনের জন্য, আবার আজকে চলে গেছে। যার জন্য আজকে আমাদের এখানে আজকের না, মানে কন্টিনিউ এখানে রাস্তাতে মালটা উঠে যাওয়াতে গার্বেজটা পড়াতে এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাইছি।
পকলিনের সমস্যা কতদিনের? কতদিনের?
এটা পকিংয়ের সময়টা অনেক দিন থেকে আছে, ওই একবার ভাড়া করে নেওয়া হয়েছিল, সেটা এখানকার ইসে থেকে নেওয়া হয়েছিল, ইসে পঞ্চায়েত উনি ই করছিল।
কতদিন তাও আনুমানিক? হুম।
তারপরে তো পকলিন ওখান থেকে আর তো আসেনি, আর ব্যবস্থা হয়নি এখনও পর্যন্ত।
পৌরসভা থেকে পকলিংয়ের কোনো ব্যবস্থা হচ্ছে না, তাই কারণে কি এটা জমায়েত এইভাবে স্তূপ হয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই জমা হয়ে আছে। আমাদের জেসিবিটা দিয়ে কোনো কাজ হচ্ছে না সাধারণত।
তো এখানে তো অভিযোগ যে এখানে মেডিসিন ঠিকমতো দেওয়া হচ্ছে না, ইনসেকটিসাইড গন্ধ তো এখন আমরা দাঁড়িয়ে আছি, আমরা তো দাঁড়িয়ে আছি, এখনো গন্ধ এখানে দাঁড়ানো যাচ্ছে না।
না, মেডিসিন ব্লিচিং আমরা দিচ্ছি, ফিনাইল দিচ্ছি। হ্যাঁ, গন্ধ তো আছে, হ্যাঁ গন্ধ আছে। গন্ধটা যতক্ষণ পর্যন্ত ওষুধটার অ্যাকশন থাকে, ব্লিচিংটার অ্যাকশন থাকে, ততক্ষণ পর্যন্ত গন্ধটা হয় না।
হুম হুম।
তো ওটার অ্যাকশন যখনই শেষ হয় তারপরে গন্ধটা হয়ে যায়।
তো ওষুধ কি পেতে কি সমস্যা হচ্ছে আপনাদের?
না, ওষুধ আমাদের কোনো পেতে অসুবিধা নেই।
তাহলে সেটা কি স্প্রে করতে কি সমস্যা হচ্ছে?
স্প্রে স্প্রে কোনো অসুবিধা নেই, তো তিনবার করে স্প্রে হয়েছে এখন এখন পর্যন্ত।
তাতে কি বেশি জমে যাওয়াতে কি এই অবস্থা হচ্ছে?
হ্যাঁ, বেশি বেশি জমে যাওয়াতে এই সেটা অসুবিধাটা হয়েছে। একদিন এটা যদি কমে যায় বা ওইটা যদি দূরে চলে যায় তাহলে কিন্তু আর সেই সমস্যাটা হয়।
পুরসভাকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, এটা জানানো হয়েছে, ভাইস চেয়ারম্যান জানে, অন্তত আমাদের যে ইসে বিভাগীয় প্রধান অফিস সুপারিনটেন্ডেন্ট উনিও জানে ব্যাপারটা।
হুম। আজকের সমস্যাটা কি জানাবেন যে গাড়ি আটকানো হয়েছে আজকে এই সমস্যা নিয়ে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, জানানো হয়েছে। উনি বললেন যে কালকের মধ্যে ব্যবস্থা করবেন।
কে?
কিন্তু স্থানীয়দের প্রশ্ন, এই ব্যবস্থা কবে? কারণ প্রতিদিনের দুর্গন্ধ আর অসহনীয় অবস্থার কাছে আশ্বাসের মূল্য ক্রমশ কমে আসছে। সচেতনতা ও প্রশাসনিক সদিচ্ছার অভাবে পুরসভার ডাম্পিং গ্রাউন্ড রূপ নিচ্ছে নাগরিক দুর্ভোগের এক স্থায়ী চিত্রে। চলবে কি এই নীরব সহনশীলতা, নাকি এবার প্রশাসনের ঘুম ভাঙবে, সেটাই এখন দেখার।